Question solve পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের ঢাকা বোর্ড ষোলো কোশ্চেনটা সলভ করব। চলো শুরু করা যাক। তো দেখো, প্রশ্নে বলা হয়েছে চিত্রে এ ভেক্টরের মান পাঁচ এবং বি ভেক্টরের মান ছয়। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে চিত্রে A vector minus B vector এর মান নির্ণয় করো এবং ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে এ ক্রস বি ভেক্টরটি এ প্লাস বি এর উপর লম্বভাবে অবস্থিত কিনা গাণিতিকভাবে যাচাই করো। তো এখন আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করব। এখানে দেখো এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান নির্ণয় করতে বলা হয়েছে, কিন্তু এ ভেক্টরটা কি এবং বি ভেক্টরটা কি সেইটা কিন্তু আমরা জানি না, কিন্তু তাদের মানটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। তো এ ভেক্টর এবং বি ভেক্টরটা বের করে নেওয়ার জন্য এ ভেক্টরের সাথে এক্স অক্ষের কোণ এবং বি ভেক্টরের সাথে এক্স অক্ষের কোণটা জানতে হবে। চলো আমরা এ ভেক্টর নির্ণয় করি। এখানে দেওয়া আছে, এখানে এ ভেক্টরের মান পাঁচ এবং বি ভেক্টরের মান ছয়। তাহলে এখানে এ ভেক্টরটা হবে এর অনুভূমিক উপাংশ প্লাস এর উলম্ব উপাংশ। অনুভূমিক উপাংশ হলো এই দিকে পাবো এবং উলম্ব উপাংশ পাবো ওয়াই অক্ষে। তো আমরা জানি এর অনুভূমিক উপাংশ হবে এ কস থিটা। এখন এখানে লক্ষণীয় যে থিটার মানটা কত হবে। এখানে থিটার মানটা হবে ষাট ডিগ্রি, কারণ এ এক্স অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখানে যত কোণই ব্যবহার করা হবে সবই এক্স অক্ষের সাথে ওই ভেক্টরের উৎপন্ন কোণ দিয়ে কাজ করতে হবে। তাহলে এ কস ষাট ডিগ্রি I cap plus এর উলম্ব উপাংশ হবে এ সাইন, দেখো এ সাইন ষাট ডিগ্রি জে ক্যাপ।
অর্থাৎ এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন হবে ওই কোণের কস দিলে আমরা পাবো ওই কোণের কস দিলে আমরা পাবো অনুভূমিক উপাংশ এবং সাইন দিলে পাবো আমরা উলম্ব উপাংশ। এটা সলভ করলে আসবে এর মানটা যদি আমরা বসাই পাঁচ cos sixty degree I cap plus পাঁচ sine sixty degree J cap. Cos ষাট ডিগ্রির মান আমরা জানি হাফ, তাহলে five into half I cap plus five into root three by two J cap. তাহলে এই ভেক্টরটা হবে five by two I cap plus five root three by two J cap. এখন আমরা বি ভেক্টর নির্ণয় করব। একইভাবে বি ভেক্টর ইকুয়াল টু হবে বি এর এক্স উপাংশ প্লাস বি এর ওয়াই উপাংশ। এখানে হবে তাহলে বি এর মান কস, এখানে দেখো এইটা হচ্ছে বি ভেক্টর এ আর এইটা হচ্ছে এক্স অক্ষ। এই বি ভেক্টরটি এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করেছে তোমরা বলো তো? দেখো এখানে হচ্ছে এই এতটুকু নব্বই ডিগ্রি, এইটা নব্বই, এইটা নব্বই। তাহলে এখানে বি ভেক্টরটি এক্স অক্ষের সাথে দুইশো সত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই পুরোটা হবে দুইশো সত্তর ডিগ্রি। তাহলে কস দুইশো সত্তর degree I cap plus B ভেক্টরের মান সাইন দুইশো সত্তর ডিগ্রি জে ক্যাপ। এখন এইটা ক্যালকুলেট করলে আসবে বি এর মান ছয় আর কস দুশো সত্তর ডিগ্রির মান হলো, এটার মান হলো জিরো প্লাস ছয় ইন্টু এখানে গুণ চিহ্ন দিই মাইনাস ওয়ান, আর এখানে I cap হবে, এখানে হবে জে ক্যাপ। তাহলে এটা সমান হবে মাইনাস সিক্স জে ক্যাপ। এখন আমরা এ ভেক্টর এবং বি ভেক্টর উভয়ের মানই জানি। তাহলে এখানে A vector minus B vector সমান হবে এ ভেক্টরের মানটা আমরা বসাবো plus five root three two j cap. এখন বি ভেক্টর হচ্ছে এই যে মাইনাস এই মাইনাস এই মাইনাস আর এ এটার মান মাইনাস, তাহলে প্লাস সিক্স জে। এখন এটা ক্যালকুলেট করলে হবে এটা two point five I cap plus এই দুইটা যোগ করলে হবে দশ point three three J cap. এখন এটার মান আমরা বের করব। সুতরাং এটার মান হবে root over two point five whole square plus square. এটা ক্যালকুলেট করলে হয় টেন পয়েন্ট সিক্স থ্রি। তো এটাই হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাব। গ নাম্বারটা একটু কঠিন ছিল, ঘ নাম্বারটা কিন্তু একদম সহজ। ঘ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকে এ ক্রস বি ভেক্টরটি এ প্লাস বি ভেক্টরের উপর লম্বভাবে অবস্থিত, এটা গাণিতিকভাবে দেখাতে হবে। তো এখানে এ ভেক্টর এবং বি ভেক্টরের মানটা আমরা নির্ণয় করে ফেলেছি। এবার আমরা বের করব এ ক্রস বি ভেক্টরটি এবং এ প্লাস বি ভেক্টরটি। গ থেকে আমরা পেয়েছি এ ভেক্টর হচ্ছে five by two I cap plus five root three divided two J cap এবং বি ভেক্টরটা হচ্ছে মাইনাস সিক্স জে ক্যাপ। এবার আমরা নির্ণয় করব এ ক্রস বি। এটা সমান হবে, এখানে আমরা লিখে নেব I cap J cap K cap. এবার এ ভেক্টরের এগুলো সহগ বসাবো। এবার আমরা এটা ক্যালকুলেট করব। তো এ ক্রস বি এ ভেক্টরটি আমরা পেয়েছি মাইনাস পনেরো কে। এবার আমরা নির্ণয় করব A vector plus B vector. B ভেক্টরটা হচ্ছে এ ভেক্টরের মান আমরা বসাবো। এবার এই দুটা বিয়োগ করলে অ্যান্সার আসবে Minus one point six seven J cap. তো এখন আমরা ডট গুণন করব। ডট গুণন করে যদি গুণফল জিরো আসে তাহলে এই দুটা একে অপরের উপর লম্ব। তো আশা করি এই অঙ্কটা তোমাদের কাছে সহজ লেগেছে। ঘ নাম্বারটা মাইনাস পনেরো K cap five by two I cap minus one point six seven J cap. তো এটা ক্যালকুলেট করলে আসবে জিরো। সুতরাং এ ক্রস বি এবং এ প্লাস বি এই দুইটা ভেক্টর একে অপরের উপর লম্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কে গ নাম্বারটা একটু কঠিন ছিল, গ নাম্বার বুঝিয়ে দেওয়ার পরে আশা করি তোমাদের কাছে সহজ মনে হয়েছে। আর বলে রাখি, আমাদের এই রকম সলভ ভিডিও আরও বেশ কিছু আসবে এবং প্রত্যেকটা অধ্যায়ের উপরই আমরা সলভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। পাশে থাকার অনুরোধ রইল এবং অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।